গ্রাহকদের জন্য ব্যাংকিংয়ের সেবা আরও সহজ করতে সোনালী ব্যাংক নিয়ে এসেছে নতুন এক যুগান্তকারী পদক্ষেপ। এখন থেকে ব্যাংকের গ্রাহকরা কোনো চেক ছাড়াই শুধুমাত্র মোবাইল অ্যাপ ব্যবহার করে কিউআর কোড স্ক্যান করে যে কোনো শাখা থেকে নগদ টাকা উত্তোলন করতে পারবেন। এতে করে গ্রাহকদের সময় বাঁচবে এবং ব্যাংকিং লেনদেন হবে আরও দ্রুত ও ঝামেলামুক্ত। সোনালী ই ওয়ালেট হল সোনালী ব্যাংক লিমিটেডের একটি মোবাইল অ্যাপ্লিকেশন, যা ব্যবহারকারীদের ব্যাংকিং এবং আর্থিক লেনদেন সহজ করার জন্য তৈরি করা হয়েছে। এই অ্যাপটি ব্যবহার করে গ্রাহকরা বিভিন্ন ধরনের ব্যাংকিং পরিষেবা নিজেদের স্মার্টফোনেই পেতে পারেন। এই অ্যাপটি ব্যবহারকারীদের জন্য ব্যাংকিং অভিজ্ঞতাকে আরও ডিজিটাল এবং স্মার্ট করে তুলেছে। এটি শুধু অর্থ লেনদেন নয়, বরং দৈনন্দিন বিভিন্ন আর্থিক কাজকেও সহজ করে দিয়েছে। কিউআর কোড এই সেবার মূল সুবিধাগুলো কি? চেক ও স্বাক্ষর যাচাইয়ের ঝামেলা নেই। টাকা তোলার জন্য আপনাকে কোনো চেক লিখতে হবে না বা স্বাক্ষরের মিল নিয়ে চিন্তিত হতে হবে না। শুধুমাত্র আপনার স্মার্টফোনটি যথেষ্ট। যে কোনো শাখা থেকে টাকা উত্তোলন। সোনালী ব্যাংকের গ্রাহকরা এখন দেশের যে কোনো শাখা থেকে এই সুবিধা ব্যবহার করে টাকা তুলতে পারবেন। কোনো বাড়তি চার্জ নেই। এই বিশেষ পরিষেবা ব্যবহারের জন্য গ্রাহকদের কোনো অতিরিক্ত চার্জ দিতে হবে না। এটি সম্পূর্ণ চার্জ মুক্ত একটি সেবা। দ্রুত লেনদেন। এই প্রক্রিয়ায় মাত্র দুই মিনিটের মধ্যেই গ্রাহক তার হাতে নগদ টাকা পেয়ে যাবেন, যা সাধারণ চেক ভিত্তিক লেনদেনের চেয়ে অনেক দ্রুত। চেক বই ছাড়াই টাকা তোলা যায়? হ্যাঁ। সোনালী ই ওয়ালেট অ্যাপ ইনস্টল করুন। আপনার স্মার্টফোনে সোনালী ই ওয়ালেট অ্যাপটি ইনস্টল করুন, অ্যাড মানি করুন। অ্যাপের সেন্ড মানি অপশানে গিয়ে অ্যাকাউন্ট টু ওয়ালেটের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে ওয়ালেটে টাকা স্থানান্তর করুন। ব্যাংকে যান। আপনার সোনালী ব্যাংক শাখায় যান, কিউআর কোড স্ক্যান করুন। অ্যাপের মাঝখানে থাকা কিউআর কোড স্ক্যানার আইকনে ট্যাপ করে ব্যাংকের শাখায় রক্ষিত কিউআর কোডটি স্ক্যান করুন। টাকার পরিমাণ এবং পিন দেন। এরপর টাকার পরিমাণ এবং আপনার পিন নম্বর দিয়ে লেনদেন সম্পন্ন করুন। এই পদ্ধতিতে স্বাক্ষর যাচাইয়ের কোনো ঝামেলা থাকে না এবং আপনি সহজেই টাকা উত্তোলন করতে পারবেন। স্মার্টফোন, মোবাইল দিয়ে টাকা তোলা যাবে বা হ্যাঁ, কোনো চেক বা এটিএম কার্ড লাগবে না, টাকা তুলবেন ব্যাংকের থেকে সহজেই। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালেও সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে চেক ছাড়াই টাকা তোলা সম্ভব। তবে এর জন্য আপনার মোবাইলে সোনালী ই ওয়ালেট অ্যাপ থাকতে হবে এবং ব্যাংক শাখায় অ্যাপটির মাধ্যমে কিউআর কোড স্ক্যান করতে হবে। টাকা উত্তোলনের জন্য প্রথমে সোনালী ই ওয়ালেট অ্যাপে অ্যাড মানি করতে হবে এবং তারপর ব্যাংকের শাখায় নির্ধারিত কিউআর।